আকাশে হালকা মেঘের আনাগোনা, শিউলির গন্ধ আর কাশফুলের সমারোহ জানান দিচ্ছে আদ্যাশক্তি মহামায়ার শুভ আগমন বার্তা। আর এই শুভ আগমন বার্তায় আমরাও অর্থাৎ বাংলা Today র পক্ষ থেকে চলে এসেছি আজ আপনাদের সামনে পুজো প্রস্তুতির আরও একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি ভট্টাচার্য পাড়া সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে। আর এবারে তাদের ছিয়াশিতম বর্ষ, ছিয়াশিতম বর্ষের এবারের কি ভাবনা রয়েছে সবটাই জেনে নেব তাদের কাছ থেকে। প্রথমেই আলাপ করে নেব তাদের সঙ্গে।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
সঙ্গে রয়েছেন এখানে সমস্ত কর্মকর্তারা এই পুজো মণ্ডলীর। তো প্রথমেই দাদা, আপনার নামটা?
আমার নাম সুজয় সরকার, আমি পুজো কমিটির সম্পাদক।
আচ্ছা, ছিয়াশিতম বর্ষ, ছিয়াশিতম বর্ষের এবারের ভাবনা কি?
এবারে ভাবনা হলো প্যারিসের আইফেল টাওয়ার। প্যারিসের আইফেল টাওয়ার বলতে এগুলো হচ্ছে গোটা বিশ্বের সেভেন্থ ওয়ান্ডারের মধ্যে একটা। তো আমরা কেন করলাম এই প্রশ্নটা আসবে যে কেন আইফেল এত কিছু থাকতে যে আইফেল টাওয়ারটা কেন বেছে নিলাম। আইফেল টাওয়ারটা বাছার কারণ হলো যে বহু মানুষের স্বপ্ন থাকে যে প্যারিস যাব, কিন্তু সেই প্যারিসে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা একটা চেষ্টা করছি যে সেভেন্থ ওয়ান্ডারের যদি আমরা যদি ওয়ান পার্সেন্টও তো করতে পারি, এখানটা একটা আদল, এটা একটা প্যারিসের আইফেল টাওয়ারের আদল, সেই হিসেবেই আমরা এটা তুলে নিয়েছি যে মানুষ এসে তার প্যারিসে যাওয়ার আশাটা যদি কিছুটা পূর্ণ করতে পারি, সেই জন্যই আমাদের এটা ভাবনা। আর একটা হচ্ছে যে আমরা একটু ইনোভেটিভ চিন্তা করেছি সবার থেকে, যে এখানটায় সব পুজো কমিটি বড় পুজো কমিটি ভালো ভালো মানে নিদর্শন করে, প্যান্ডেল করে, কিন্তু সবাই বেশিরভাগ এবছর মন্দির কনসেপ্ট। হ্যাঁ, আমরা এখানে একটু ওখান থেকে আলাদা চিন্তা ভাবনা করে এটা বেরিয়ে এসেছি যে দেখি একবার আইফেল টাওয়ারটা করে। এবার দু হাজার চব্বিশ সালে প্যারিসে অলিম্পিক হয়েছিল, তখন এই অলিম্পিকের সময় এই গোটা প্যারিসের আইফেল টাওয়ারে লেজার লাইটিং শো হয়েছিল। তা আমাদের যে পিছন দিকে আমার ব্যাকগ্রাউন্ডে যে আইফেল টাওয়ারটা আছে, সেই আইফেল টাওয়ারের গোটা গায়ে লাইটিং থাকবে এবং এই লাইটিংয়ের যে প্যান্ডেলের উচ্চতা হচ্ছে একশো পাঁচ ফুট।
তো এই একশো পাঁচ ফুট উচ্চতায় আমরা যে লাইট লাগাবো, সেই লাইট গোটা শহর থেকে দেখা যাবে এবং যারা ঠাকুর দেখতে আসতে পারে না তাদের বাড়ির ছাদ থেকেও এনজয় করতে হবে, যে কোনো জায়গা থেকে। মানে
বা খুব সুন্দর একটি ভাবনা।
এটাই আমার বক্তব্য।
একদমই দাদা যেটা বললেন যে মন্দির অনেক জায়গায় হচ্ছে, কিন্তু প্যারিস তো সবাই যেতে পারে না, তাই এবারের ভাবনা ছিয়াশিতম বর্ষের এবারের ভাবনাটা সত্যি সুন্দর। আপনারা অবশ্যই আসবেন। আমাদের সঙ্গে আরও একজন রয়েছে, আপনার নাম?
আমি গৌতম সরকার, সদস্য।
আচ্ছা, সদস্য। তো পুজোর চারটে দিন কিভাবে কাটে?
আমার পুজোতে সবাই পাড়ার সবাইকে নিয়ে এবং চারিপাশের লোকজন নিয়ে আমরা সব গার্ড ফার্ড দিয়ে সব দেখি, লোকজন ভালোভাবে ঠাকুর দেখতে পারে, ওই জন্যেই আমরা আয়োজন করি এবং আমাদের ভলেন্টিয়ারও থাকে। কোনো লোকের অসুবিধা না হওয়ার জন্যে আমরা সবাই মিলে সাহায্য করে রাত জেগে আমরা পাহারা দিই এবং লোকের সব রকম এবং ফার্স্ট এডের ব্যবস্থা থাকে, জলের ব্যবস্থাও থাকে, কোনো কিছু কিছু হলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হবে, এসব ব্যবস্থা রাখা হয়েছে।
আচ্ছা, এবার জেনে নেব আরও একজন রয়েছেন আমাদের কাছে। তো প্রথমে নামটা জেনে নেব।
অরুণ ভাস্কর।
আচ্ছা, পুজোর চারটে দিন কিভাবে কাটে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কি কোনো আয়োজন করা থাকে?
হ্যাঁ, থাকে থাকে। হুম হুম।
আচ্ছা, কোন দিন থাকে?
ওটা কবে থেকে রে? উদ্বোধনী দিন থেকে।
আচ্ছা আচ্ছা, উদ্বোধনী দিন থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা থাকে। আচ্ছা, আপনার নামটা জেনে নেব।
আমার নাম স্বপন সরকার, আমি পুজোর সদস্য এবং ডেকোরেটর এই প্যান্ডেলের।
আর এই এই গোটা পাড়া মিলে এবং বাইরে থেকে তো প্রচুর মানুষের ঢল আসে, তা প্রত্যেক সব কিছুই সকাল থেকে নিয়ে রাত অবধি সমস্ত কিছু সামলানো সব কি আপনারাই করে থাকেন তো?
আমরাই সব, আমরা যা করবো সব আমরাই। আমাদের সাথে আরও সব আছেন, পাড়ার মেয়েরাও থাকে, বলাটা ওটা না বললে নয়, পাড়ার মেয়েরাও বেশ ভালোভাবে কাজ করে। হ্যাঁ, তার জন্য সবাই এই চারটা দিন মানে সেই জিনিসটা বুঝতে পারি না যে কী করে এত লোককে সামাল দেবো বা কী করে হো করে আনন্দ করে।
একদম হই হুল্লো আনন্দ, পুজো আড্ডা, পুজো গল্পে একদম কেটে যায়। আরও একজন সদস্য রয়েছেন আমাদের সঙ্গে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
আচ্ছা, উনি ক্যাশিয়ার, তো জেনে নেব তার নাম।
আমার নাম তাপস সান্যাল, আমি এই পুজোর ক্যাশিয়ার।
আচ্ছা, জমজমাটি আড্ডা গানে ষষ্ঠী থেকে দশমী কিভাবে কাটে পুজো?
হুম। আমাদের ধরুন এবারে এমন একটা পরিবেশ এখানে তৈরি হয় যে রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত মহিলারা বসে থাকে এখানে আড্ডা মারে।
এই আমাদের এখানে অন্য কোনো রকম ঝামেলা নেই। এই চার দিন মানে কোনো রকমের বাড়িতে একবেলা রান্না করেছে, এখানে সব থাকে। এবার খাওয়া দাওয়া এখানে কোনো রকমে রেডি হয়ে চলে এলো, রাতে দুটো আড়াইটা পর্যন্ত চললো, আবার পরের দিন পুজো করে আবার এখানে সব ঝাঁপিয়ে পড়লো। এইভাবে আনন্দ চারটে দিন কেটে যায়।
আনন্দে আনন্দে কেটে যায় চারটে দিন। তো আরও একজন সদস্য রয়েছেন, তার সঙ্গেও আমরা আলাপ করে নেব এবং জেনে নেব এই যে আইফেল টাওয়ার এবারের ভাবনা, ছিয়াশিতম বর্ষের এত সুন্দর একটা ভাবনা, একটু এগিয়ে আসুন আপনি, সেই নিয়ে কি বলতে চাইবেন?
ভাবনা বলতে আমাদের সেক্রেটারি যেটা ভেবেছে, দীর্ঘ ছ মাস ধরে পরিকল্পনা, যেই ঠাকুর ডুবে যায় তারপরে এক দু মাস পর থেকে ওনার পরিকল্পনাটা আরম্ভ হয়েছে, কী করা যায় কী হতে হবে। এই সবারই মধ্যে আমরা একটা আলোচনা করে নিয়ে হ্যাঁ পরের পরের মাসের ভাবনা, চিন্তা ভাবনাটা ঠিক তিন মাস পর থেকে আরম্ভ হয়, সারা বছর ধরে এই ভাবনা চিন্তাটা করে।
পরের বছরের আবার ভাবনা।
আর দ্বিতীয়ত এই যে যেটা বললো, আমাদের সমস্ত এই জনসাধারণকে সেফটি দেওয়া, কোনো রকম কোনো রকম ঝুট ঝামেলা কিছু না করা, মেয়েদের আড্ডা মারা, হ্যাঁ এই নিয়ে আমাদের কখন যে ভোর হয়ে যায় আমরা কিছু বুঝতেই পারি না, খেতেও ভুলে যায় এক সময় এই পাবলিক সামলাতে সামলাতে। এটাই প্রশাসন থেকে আমরা একটা গুডউইল পাই যে এত একটা ছোট্ট গলির মধ্যে এত বড় পুজো করি যে পিন ড্রপ সাইলেন্টের কোনো রকম ঝুট ঝামেলা আমাদের এখানে হয় না।
তো জমজমাটি আড্ডা গানে ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজোয় এবারে প্যারিস না গিয়ে কিন্তু প্যারিসের আইফেল টাওয়ার দেখতে আপনাদের আসতেই হবে। আর আচ্ছা, দাদাকে আমি একটা প্রশ্ন করব যে ছোট একটা গলির মধ্যে পুজো, এত বড় পুজো বিগত অনেক বছর ধরেই আমরা দেখে আসছি, তো সেই ক্ষেত্রে মানে এত অনেক মানুষের ঢল নামে নামে প্রচুর ভিড় হয়, সেক্ষেত্রে সেফটি সিকিউরিটির ব্যাপারটা কিভাবে আপনারা সামলান?
ভিড় তো হবে, আমরা বুঝেই নিয়েছি যে আমাদের যেরকমভাবে প্রচার হয়েছে, এবং আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের চ্যানেল এবং আদার্স মিডিয়াও যেভাবে আমাদের আমাদের পুজোটাকে হাইলাইট করে, এটা আমাদের একটা বাড়তি পাওনা। এবং ভট্টাচার্যপাড়া দুর্গাপুজো কমিটির একটা নাম আছে, এবং সেই নাম এবং যে আমরা পুজো করে এসেছি এতদিন ধরে, তার জন্য আমাদের এখানে প্রচুর ফুট ফুটফল হয়, প্রচুর পাবলিক হয়, এবং এবছর আরও হবে এটা এক্সপেক্ট করছি, আশেপাশের জেলা থেকেও আসবে। এবার হচ্ছে যে আমরা কী করে সামলাই, আমাদের এটা চিরচরিতভাবে চলে আসছে যে আমরা প্রত্যেকটা পাবলিককে gate number one, gate number two করে কোলাপসিবল দিয়ে পার্ট পার্ট করে ভাগ করে রাখি।
আচ্ছা।
এই গেট নম্বর ওয়ান ফাঁকা হলে গেট নম্বর টু এর লোককে গেট নম্বর ওয়ানে, এইভাবে সিঙ্ক্রোনাইজেশনভাবে চলে। এবার কথাটা হচ্ছে যে আমাদের এখানটায় ইলেকট্রিসিটি বলতে পারেন, বা কেউ যদি অসুস্থ হয়ে যায় ছোটো গলির মধ্যে কী ব্যবস্থা করবো আমরা? আমাদের এখানে কোনো ছোটো ছোটো দু একটা বাড়ি নেওয়া আছে, সেখানে আমাদের নার্সিং বেড করা থাকবে, যদি হয় টেম্পোরারি ওইটুকু জায়গায় আমরা সাহায্য করতে পারবো, তারপরে আমরা তাকে ব্যবস্থা করব হসপিটালে তাদের আত্মীয় স্বজন নিয়ে যেতে পারে, এটুকু আমরা করতে পারি।
আচ্ছা। হুম হুম।
আর একটা হচ্ছে যে আমাদের এত বড় টাওয়ার, এই টাওয়ারের প্রচুর ইলেকট্রিক ইকুইপমেন্টস থাকবে। তো এই ইকুইপমেন্টসগুলোতে সমস্ত যাতে শর্ট সার্কিট না হয়, কারণ লোহার জিনিস তো হতেই পারে কারেন্ট। টোটালি আমাদের এখানটায় বাজ আর্থিং করা হচ্ছে, যাতে কোনো রকম যে ইলেকট্রিসিটি যাতে কোনো রকমভাবে কেউ যদি টাওয়ারে হাত, লোহাতে হাত দেয় যাতে কারেন্ট না খায়, সেই সেফটি সিকিউরিটি ওইটা যে আমাদের আর্থিং করা হচ্ছে। এবং কাউকেই ইয়ে মানে আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা কথা বলবো যে সুষ্ঠুভাবে ঠাকুর দেখতে আসুক, কারণ এটা আপনারও পুজো আমারও পুজো। এবার বহরমপুরে যদি অশান্তি হয় বা পুজোকে নিয়ে যদি কেউ অশান্তি করার চেষ্টা করে, তাহলে তার সেটা বলবো পুজোকে ভঙ্গ করা এটা একটা পাপ। এবং পুজো সুষ্ঠুভাবে দেখলে লোকেও আদার্স লোককেও দেখতে সুযোগ দিন, কারণ আমাদের পুজো কমিটি সবাই, যে সকল পুজো কমিটিগুলো আমরা আছি, প্রচুর পরিশ্রম হয় আমাদের একটা পুজো করতে, মানে পায়ের মাথার ঘাম পায়ে পড়ে। তো সেই জায়গায় যদি অশান্তি হয় খারাপ লাগে। তো সবাই মিলে আসুন, আনন্দ করুন, আপনাদের মিডিয়ার মাধ্যমে এটাই বলবো।
একদমই তাই, সুস্থ এবং শান্তি শৃঙ্খল বজায় রেখে আমরা সকলেই দুর্গোৎসবের আনন্দ উপভোগ করব। আপামর বাঙালি জাতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শারদ উৎসবে সামিল। আর এই শারদ উৎসবে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখছেন বাংলা Today, আমি পায়েল ঘোষ।
প্রথমে নাম দেবো।